ফাঁসিদেওয়ার বিধাননগর ১ পঞ্চায়েতের অন্তর্গত সপ্তিগুড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বালাসন নদী। জানা যায় ওই নদীর বাঁধ ভেঙে জল রীতিমতো গ্রামে ঢুকতে শুরু করেছে। এমনকি ক্ষতি হচ্ছে কৃষকদের। বহু ফসল নষ্টের আশঙ্কা রয়েছে। আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। দাবি, বর্ষা আসার আগেই বাঁধটিকে মেরামত করা হোক।
আমাদের ভালোই অসুবিধা হয়, অনেক লোকের ক্ষতি হয়। আমার নিজের জমি আছে পাশে, আমার জমির উপর দিয়ে জল যায়, কমসে কম এক কোমরের উপরে, 4 ফুট 5 ফুট উপরে জল চলে যায়।
হয়েছে, কি সমস্যা বলেন?
এটা ভাঙিয়ে যাওয়ার ফলে আমাদের অনেক অসুবিধা, আমাদের গ্রামে জল ঢুকে যায়। এটা যদি হয় আমরা অনেক কৃষক বাঁচবো। এই যে চা বাগান আছে, পাতা উঠাতে পারছি না, আনারস বাগানে জল পচে যাচ্ছে, এই নিয়ে অনেক সমস্যা যদি হয়ে।
অভিযোগ, বহুদিন আগে থেকেই নদীর বাঁধ ভেঙে পড়ে রয়েছে। বাঁধ মেরামতের জন্য গ্রাম পঞ্চায়েত সদস্য, প্রধান ও সেচ দপ্তরকে জানানোর পরেও কোনো উদ্যোগ নেয়নি তারা। যদিও কৃষকদের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন সপ্তিগুড়ি গ্রামের পঞ্চায়েত সদস্য।
আমি আমার প্রধান ম্যাডামকে জানাইছি। প্রধান ম্যাডাম বললো আমি একটা চিঠি করতেছি, যে আপনিও একটা আমাদের এখানকার এই কাজটা যদি করে দেন খুব ভালো হয়।
কিন্তু সমস্যার কথা স্বীকার করলেই তো আর সমস্যা চলে যায় না। কবে সমস্যার সমাধান হয় সেদিকেই তাকিয়ে সপ্তিগুড়ি গ্রামের কৃষকরা। ফাঁসিদেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.